আসসালামু আলাইকুম, স্বাগতম করছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের সবার ফেভারিট একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে ইন্ডিয়ান মোস্ট পপুলার গঙ্গা ব্র্যান্ডের থ্রি পিস। দেখতে পাচ্ছেন চমৎকার সব কালার নিয়ে চলে এসেছি। সো আমি একটা একটা করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে ইয়েলো কালারটা দিয়ে স্টার্ট করবো। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকা অ্যান্ড ঢাকার বাইরে টোটালি সমগ্র বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেগুলো কিন্তু ঈদ স্পেশাল, একদম আপনাদের সবার পছন্দের অ্যান্ড রিকোয়েস্টের একটি কালেকশন। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। গঙ্গার মধ্যে সবচাইতে আনকমন ডিজাইনটা আপনাদের জন্য নিয়ে চলে এসেছে। এটা হচ্ছে কামিজের নেকটা, এখানে কিন্তু হ্যান্ডওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে হ্যান্ডওয়ার্ক করা আছে। আর সম্পূর্ণ জামাটা যদি আপনাদেরকে দেখিয়ে দিই, একদমই ইউনিক স্টাইলে করা আছে। মানে যারা হচ্ছে একটু ইউনিক কালেকশন পছন্দ করেন কেউ মিস করবেন না। এই যে এখানটাও তো যদি দেখেন সম্পূর্ণটা কিন্তু একদম হাতের কাজ করা আছে। আর কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ একদমই নজর কাড়া স্টাইলে করা আছে। এখানে হচ্ছে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা দেওয়া থাকবে। সো রাইট now এই যে হাতার যে কাপড়টা আছে, হাতার সামনেও কিন্তু প্যানেল দেওয়ার জন্য সুন্দর একটি প্যানেল করা আছে, সাথে হচ্ছে সামনে হচ্ছে কুশি কাটার একটি ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওড়নাগুলো কিন্তু খুবই চমকপ্রদ, because এই ওড়নাগুলি যারা কটন লাভার আছেন তাদের কাছেও ভালো লাগবে, আবার যারা জর্জেট লাভার আছেন তাদের কাছেও ভালো লাগবে। আমি সবসময় একটা কথা আপনাদেরকে বলি, এগুলো হচ্ছে আপনাদেরকে ভাইবটা করবে জর্জেটের মতোই, বাট হচ্ছে আপনি কটনের মতো করে ক্যারি করতে পারবেন। এক আঙ্গুলে রাখবেন, এক আঙ্গুলে রেখে এই ওড়নাগুলো ইউজ করতে পারবেন। মানে আপনি যেভাবে খুশি যেমন ইচ্ছা তেমনভাবেই কিন্তু ক্যারি করতে পারবেন। তো কালার আছে, এটা আমি প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। আর এই ডিজাইনটা কিন্তু আপনাদের সবার রিকোয়েস্টের একটি কালেকশন, আপনারা জানেন আমাদের মোস্ট মানে একদমই হচ্ছে পপুলার একটি ডিজাইন হচ্ছে এটা। এটা হবে আপনার কামিজটা, আমাদের আরেকটি ডিজাইন। আর এবার আরেকটি মজার বিষয় হচ্ছে, আগেরবার যেটা আমরা দিয়েছিলাম সেটা কাপড়টা ছিল প্লেন, বাট এবারে যে কাপড়টা তারা এনেছে, এবার কাপড়টার মধ্যে কিন্তু একটি ডিজাইন করে এনেছে। দেখেন একদম ফ্যাব্রিক ডিজাইন বলে এটাকে, খুবই সুন্দর একটি ডিজাইন আপনারা পেয়ে যাবেন আগের থেকেও আরেকটু প্রিমিয়াম হয়ে। আর ফ্যাব্রিকগুলো কিন্তু একেবারেই সফট, মানে যেটা পরতে খুবই কমফোর্টেবল হয়। দেখতেই পাচ্ছেন আপনারা কাপড়ের শাইনিংটা অলমোস্ট আপনারা দেখেন কতটা প্রিমিয়াম একটি লুক দিবে আপনাকে। তো এটা হচ্ছে কামিজের নিচে আপনারা পেয়ে যাচ্ছেন। সো রাইট now আমি যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, তার আগে সালোয়ারের কাপড়টা দেখিয়ে নিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওড়নাটা দেখেন। আচ্ছা, প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে, প্রাইস কত হবে। এই চমৎকার ড্রেসটির প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1800 টাকা করে। মাত্র 1800 টাকাতে আপনারা পেয়ে যাবেন চমৎকার ডিজাইনের ইন্ডিয়ান একদম হচ্ছে ক্যাটালগ ব্র্যান্ডের পার্টি ওয়্যার ড্রেস। তো এখানে হচ্ছে দেখেন খুবই সুন্দর আপনার আরও দুটি কালার আছে, আমি একটু ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাবো যেটা ক্যাটালগটা দেখিয়ে নিই, একদম সেম টু সেম আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো আমি হচ্ছে খুলে দেখিয়ে দিচ্ছি যেন কোনো আপুর কনফিউশন না থাকে। এই যে দেখেন, এটা হবে আপনার কামিজটা। ওয়াও, এই কালারটা তো অনেক সুন্দর। এটা হবে আপনার কামিজটা, আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে।
কতটা চমৎকারভাবে আপনার ডিজাইন করা আছে, এখানে একদম হাতের কাজ করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে আপনারা পাচ্ছেন, খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা। আর যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দর। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 1800 টাকা করে। লাস্ট হচ্ছে মপ কালারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি কালারে কিন্তু দুর্দান্ত কালার, যার যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকা অ্যান্ড ঢাকার বাইরে সমগ্র বাংলাদেশেই কিন্তু আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওয়াও, খুবই সুন্দর, খুবই চমৎকার। প্রাইস হচ্ছে 1800 টাকা করে। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফিজ।